আরে আরে আসুন আসুন, ভিতরে আসুন, আসুন আসুন আসুন।
আসুন আসুন নমস্কার।
ইনি হলেন আমার শ্বশুর মশাই।
নমস্কার।
আরে এসো, ভিতরে এসো। এই হলো ওনাদের ছেলে।
আরে তাড়াতাড়ি মেয়েকে নিয়ে আয়।
দেখুন, এখন আর আপনার আমার কাছে কিছু লুকোনোর অধিকার নেই।
আমি পিএমটির এক্সাম দিয়েছি, আর আমি এটাও জানি যে আমি পাশ করে যাব।
আচ্ছা,
তারপর এমবিবিএস।
তার মানে যখন লোকেরা আমাকে দেখবে তখন বলবে যে ওই দেখো ডক্টর ম্যাডামের হাজবেন্ড যাচ্ছে, তাই না?